না, তুই দিয়ে দে, তোমরা দিয়ে দাও সবাইকে। এটা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা, যদি কারো সাইজে এদিক ওদিক হয় তোমরা দোকানে পাল্টে নিতে পারো। চটপট কর অরূপ, তোর এত টাইম লাগে না। ওরা কি লিস্ট করেছে দেখে নি, তাহলে ওদেরটা পাঠিয়ে দিস আইপিকে দিয়ে। বসুন বসুন আপনারা সকলে প্লিজ। আমি বিশেষ করে এখানে স্পোর্টস মিনিস্টার অরূপ বিশ্বাস আছে, আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আছে, রাজীব কুমার আমাদের ডিজি আছেন, পারভিন আমাদের হাওড়া পুলিশ কমিশনারেটে আছেন, রাজেশ আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, আর আইএফএর সমস্ত কর্মকর্তারা এখানে আছেন। আমি থ্রু আইএফএ এবং আইএফএর সকল পদাধিকারীগণ যারা আছেন, আমি কোচ সুব্রত এই সঞ্জয় বাবুর নেতৃত্বে যে টিম আজকে বাংলা সেরা হয়েছে, ভারত সেরা, বাংলার হয়ে খেলেছে এবং দীর্ঘদিন বাদে তারা সন্তোষ ট্রফিতে যোগদান করে নিজেদের কৃতিত্ব যেভাবে জাহির করেছেন, এবং এই ছেলেরাই যদি একদিন ভালো করে আরও কিছু কোচিং পেয়ে এবং ট্রেনিং পেয়ে, ভালো খাবার দাবার পেয়ে, ইনস্ট্রুমেন্ট পেয়ে যদি এদের আগে বাড়ানো যায়, আগে এগিয়ে নিয়ে চলা যায়, আমি বিশ্বাস করি এরা একদিন ওয়ার্ল্ড কাপে খেলারও যোগ্য। এদের মধ্যে এনার্জি আছে, বোল্ডনেস আছে, সিনসিয়ারিটি আছে, আর বেশিরভাগ সব গ্রামের ছেলে, সুতরাং এদের পেছু টান খুব কম। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডেফিনেটলি একটা প্রয়োজন থাকে, কিন্তু যারা এইসব কাজকর্ম করে, আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, যেটা হচ্ছে খেলাধুলা করেও চাকরিতে হাজির মানে ওরা কিন্তু খেলাধুলাটা করবে, যখন টাইম পাবে ওদের জন্য স্পেশাল প্রভিশন থাকবে। ওরা যেখানে ট্রেনিং নেবে, যেখানে খেলবে, সেটাই কিন্তু ওদের অ্যাটেন্ডেন্সের জায়গা। অ্যাজ এ স্পেশাল প্রভিশন না করলে এদের পরিবারগুলোকে পেছুটান থাকে, ফলে ওরা কিন্তু মন দিয়ে করতে পারে না। এটা আমাদের সকলকে বুঝতে হবে। আজকে এটা শুধু একটা ট্রফি নয়, এটা বাংলার গর্ব এবং দেশের গর্ব। আমি চাই যেদিন আপনারা বিশ্বের হয়ে খেলবেন সেদিন কিন্তু দূরে নয়, যদি ঠিকমতো ট্রেনিং, খাওয়া দাওয়া এবং বাড়ির লোকেদের, পরিবারের লোকেদের জন্য চিন্তা না থাকা, এই জিনিসগুলো করতে পারবেন। আর যারা অফিসিয়াল কোচ, ম্যানেজার, ফিজিও থেকে শুরু করে সকলে আছেন এবং এক্সট্রা প্লেয়ারও আছেন, তারাও ভবিষ্যতে খেলবেন। তাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আইএফএর সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এইভাবেই তারা খেলাকে প্রায়োরিটি দিয়ে, আমি যখন ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম সেদিন থেকেই সিদ্ধান্তটা হয়েছিল স্পোর্টস স্কুল। এখন অনেক স্পোর্টস স্কুল হয়ে গেছে, আমরা অনেকগুলো একাডেমিও তৈরি করে দিয়েছি, আমরা 8টা একাডেমিও তৈরি করেছি, তারা খুব ভালো করছে। ইভেন ঝাড়গ্রামের আর্চারি থেকে ওরা ন্যাশনালে গোল্ড পেয়েছে, ওরাও আগামী দিন খেলবে অলিম্পিকে, আমার বিশ্বাস আছে। সুতরাং আপনারা সবাই সাহায্য করুন, আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যতটুকু করার আমরা নিশ্চয়ই করব। আমি এই খেলার জন্য, জয়লাভের জন্য আমি অ্যাজ এ স্পেশাল প্যাকেজ আমি আমাদের সরকারের পক্ষ থেকে স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে 50 লক্ষ টাকা আপনাদের জাস্ট একটা প্রীতি ও শুভেচ্ছা হিসেবে, হয়তো এটা কিছুই না আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানোর থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা অবদান বাংলাকে দিয়েছেন, এর জন্য বাংলার সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ, দেশেরও সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি মনে করি এটা দেখে সবাই শিক্ষা নেবেন এবং আস্তে আস্তে খেলাধুলা একটা অন্যতম জগতে আসবেন। এরপর আমি রিকোয়েস্ট করব খেলোয়াড়রা, আপনারা যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছেন কোচ সহ, আপনারা চলে আসুন ট্রফিটার কাছে, আমিও দাঁড়াবো। হ্যাঁ, ট্রফিটা নিয়ে এসো মধ্যেখানে, যাতে সবাই দাঁড়াতে পারে। আমার মনে হয় খেলোয়াড়রা থাকলেই যথেষ্ট, তাই তো? আইএফের কারো থাকার প্রয়োজন আছে? প্রয়োজন নেই, কোচ আর খেলোয়াড়রা। হ্যাঁ, অনেক ধন্যবাদ সকলকে। আমি প্রেস মিডিয়াকে রিকোয়েস্ট করব, অনেক ধন্যবাদ, আপনারা সকাল থেকে আছেন এবং সন্ধ্যেবেলাতেও এই প্রোগ্রামটা কভার করছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দুটো সাইড করো, দুটো তো ব্যালেন্স কর না, একদিকে বেশি একদিকে ছোট কম আর একদিকে কম করতে হবে। হ্যাঁ, সেম সেম করে দাও।
ইয়ের মতন দাঁড় করাবে। বাবু বাবু তোমার ভিড়ের মতন দাঁড়াও, দাঁড়াও, পুরো ছবি আসবে, সবাই সবাই লাইনে ঢুকে যান, সবাই লাইনে ঢুকে যান।
হ্যাঁ, সবার ছবিটা যেন দেখা যায়।
হ্যাঁ, আপনিও লাইন, ভাই তুমিও লাইনে ঢোকো, ভাই ঢোকো।
হ্যাঁ, তুমি জায়গা করে নাও।
ঠিক ঠিক আছে,
আমি এখানে থাকি।
এই এক লাইনে দাঁড়িয়ে যাক না, সব জায়গা পেয়ে যাবে। এক লাইনে দাঁড়িয়ে যাও, সব এক লাইন করো, এক লাইন করো, এক লাইন করো। তুমি ঢোকো, তুমি ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, সবাই আসবে। তুমি আর একটু ওয়াই দাও ভাই, আর একটু ওয়াই দাও, হ্যাঁ সবাই আসবে, সবাই আসবে।
অফিসাররা যারা আছেন তারা দয়া করে একটু পেছনে চলে যান।
ও আছে, এই ভাই দাঁড়িয়ে যান।
ওকে একটা ওই ব্লেজার আর একটা প্যাকেট।
দিয়ে দেবো, দুটো প্যাকেট। এখানে আর একটা ছেলে এসছে, ওকে দুটো প্যাকেট আর ব্লেজার।
এই মিষ্টিগুলো আছে, প্যাকেটগুলো নাও।
নাও। এখানে আরেকজন নতুন কে এলে ভাই, তুমি না? একে একটা ব্লেজার।
এই এখন?
না না, পরে এসছে। ওকে একটা ব্লেজার দে আর একটা ইয়ে দে, ও পরে এসছে। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলিস। হ্যাঁ, দুটো দিয়েছিস, দুটো দিয়েছিস না না, একটা হলুদ, সাদা, একটা হলুদ।
ঠিক আছে, বলছি আমাদের আইএফের তরফ থেকে একটু সম্বর্ধনা দেবে আমাদের সেক্রেটারি অনির্বাণ দত্ত যাচ্ছে।
মুখ্যমন্ত্রীকে আমরা খুব সামনে থেকে পেয়ে আমরা সবাই আপ্লুত এবং অভিভূত, আইএফএর তরফ থেকে এবং প্লেয়ার্স এবং সমস্ত আইএফএ পরিবারের থেকে আমরা আপ্লুত।